হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওং ভগবতে বাসুদেবায়। ওং ভগবতে বাসুদেবায়। ওং ভগবতে বাসুদেবায়। ওং হরি ওং তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নাম্বার ছয়। অজহোপি সন অব্যয়ং আত্মা ভূতানাম ঈশ্বর সনং প্রকৃতিম সামম অধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অনুবাদ: যদিও আমি জন্মরহিত, আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। তাৎপর্য: ভগবান এখানে তার আবির্ভাবের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। যদিও তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হন, তবুও তার বহু অতীত জন্মের সমস্ত ঘটনাই তার মনে থাকে। কিন্তু সাধারণ মানুষ কয়েক ঘন্টা পূর্বে বা কয়েক ঘন্টা পূর্বকৃত তার নিজের কর্মের কথাও মনে রাখতে পারে না। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে একদিন আগে ঠিক সেই সময়ে সে কী করেছিল, তবে সাধারণ মানুষের পক্ষে সঙ্গে সঙ্গে তার উত্তর দেওয়া কঠিন হয়ে পড়ে। তাকে স্মৃতিরোমন্থন করে মনে করতে হয় গতদিন ঠিক সেই সময়ে সে কী করেছিল। অথচ তারাই আবার ভগবান বা কৃষ্ণ হবার দুঃসাহস দেখায়। এই ধরনের অর্থহীন দাবি শুনেও কারো বিভ্রান্ত হওয়া ঠিক নয়। ভগবান এখানে তার প্রকৃতি বা রূপের কথা ব্যাখ্যা করেছেন। প্রকৃতি বলতে স্বভাব ও স্বরূপ দুটিই বোঝায়।
ভগবান বলছেন, তিনি তার চিন্ময় স্বরূপে আবির্ভূত হন। সাধারণ জীবেদের মতে তিনি এক দেহ থেকে আর এক দেহে দেহা দেহান্তরিত হন না। বদ্ধ জীবাত্মা এই জন্মে হয়তো এক রকমের দেহ ধারণ করতে পারে, কিন্তু পরবর্তী জন্মে তাকে ভিন্ন দেহ ধারণ করতে হবে। জড় জগতে জীবের দেহ স্থায়ী নয়, প্রকৃতপক্ষে সে প্রতিনিয়তই তার দেহ পরিবর্তন করছে, কিন্তু ভগবানের দেহ পরিবর্তন করতে হয় না। যখনই তিনি আবির্ভূত হন, তিনি তার অন্তরঙ্গা শক্তির দ্বারা স্বরূপগত দেহ নিয়েই আবির্ভূত হন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড় জগতে আবির্ভূত হন, তখন তিনি তার দ্বিভুজ মুরলীধারী শাশ্বত রূপ নিয়েই আবির্ভূত হন। তিনি তার শাশ্বত দেহেই আবির্ভূত হন। জড় জগতের কোনো কলুষই তাকে বা তার রূপকে স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। তিনি যদিও তার অপ্রাকৃত রূপ নিয়ে এই জড় জগতে আবির্ভূত হন এবং সর্ব অবস্থাতেই তিনি সমস্ত জগতের অধীশ্বর থাকেন, তবুও তার জন্মলীলা একজন সাধারণ মানুষের মতোই বলে মনে হয়। আরও যদি তার দেহের পরিবর্তন হয় না, তবুও তিনি শৈশব থেকে পৌগণ্ডে, পৌগণ্ডে থেকে কৈশোর এবং কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ হন, কিন্তু আশ্চর্যজনকভাবে যৌবনের ঊর্ধ্বেই তার দেহের আর কোনো রূপান্তর হয় না। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তার অনেক পুত্র ছিল, অর্থাৎ জাগতিক হিসাবে তখন অনেকেই বয়স হয়েছিল, কিন্তু তাকে দেখে যা মনে হতো যেন তিনি কুড়ি পঁচিশ বছরের একজন যুবক। যদিও ভগবান শ্রীকৃষ্ণ অতীত, বর্তমান ও ভবিষ্যতের সর্বকালীন আদিপুরুষ, সমগ্র সৃষ্টির সর্বপ্রাচীন পুরুষ, কিন্তু তিনি আমাদের মতো বৃদ্ধাবস্থা প্রাপ্ত হন না বলে কোনো ছবিতেও শ্রীকৃষ্ণকে বার্ধক্যগ্রস্ত অবস্থায় দেখা যায় না।
কখনো তার দেহের অথবা বুদ্ধির কোনো রকম ক্ষয় হয় না, বিকার হয় না। তাই এটি অত্যন্ত স্পষ্ট যে এই জড় জগতে অবতীর্ণ হলেও তিনি চিরকালই অজ, নিত্য, শাশ্বত, পুরাতন আদি পুরুষ ও সচ্চিদানন্দময়। বাস্তবিক পক্ষে তার আবির্ভাব ও অন্তর্ধান আমাদের সম্মুখে ঠিক সূর্যের আবির্ভূত হয়ে বিচরণ করতে করতে দৃষ্টির আড়ালে চলে যাওয়ার মতো। আকাশে সূর্যকে দেখে যেমন আমরা মনে করি সূর্য এখন আকাশে রয়েছে, তারপর আমাদের দৃষ্টির আড়ালে চলে গেলে আমরা মনে করি সূর্য এখন অস্ত গেছে। প্রকৃতপক্ষে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথেই রয়েছে, কিন্তু আমাদের ত্রুটিপূর্ণ ও সীমিত ইন্দ্রিয়ের দ্বারা আমরা আকাশে সূর্যের উদয় এবং অস্ত পর্যবেক্ষণ করি। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ও অন্তর্ধান সাধারণ জীবের মতো নয়, তাই তা প্রমাণ করে যে তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে ভগবান সৎ চিত আনন্দময় এবং জড় প্রকৃতির দ্বারা তিনি কখনোই কলুষিত হন না। বেদেও প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান অজ, কিন্তু তবুও মনে হয় তার বহুধা প্রকাশ রূপে তিনি জন্মগ্রহণ করেছেন। সমস্ত বৈদিক অনুশাস্ত্রাদিতেও প্রতিপাদন করা হয়েছে যে ভগবান জীবের মতো জন্মগ্রহণ করেন বলে মনে হলেও তিনি তার অপরিবর্তনীয় দেহ নিয়েই অবতরণ করেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে তিনি চতুর্ভুজ ও ষড়ৈশ্বর্যপূর্ণ নারায়ণ রূপে তার মায়ের সামনে আবির্ভূত হন। জীবেদের প্রতি তার অহৈতুকী কৃপার ফলেই তিনি তার শাশ্বত আদি রূপ নিয়ে আবির্ভূত হন, যাতে তারা পরমেশ্বর ভগবানের প্রকৃত রূপে মনোনিবেশ করতে পারে। মনোধর্ম প্রসূত কাল্পনিক নির্বিশেষে রূপের প্রতি নয়, যা নির্বিশেষবাদীরা ভ্রান্তিবশত মনে করে থাকে। মায়া অথবা আত্মমায়া শব্দটির মাধ্যমে বিশ্বকোষ অভিধান অনুসারে ভগবানের অহৈতুকী কৃপাকেই বোঝানো হয়েছে।
ভগবান তার পূর্ববর্তী সময় পূর্ববর্তী সমস্ত অবতরণ এবং অর্থ অন্তর্ধানের কথা মনে রাখেন, কিন্তু সাধারণ জীব অন্য একটি দেহ পাওয়া মাত্রই তার পূর্বজন্মের সমস্ত কথাই ভুলে যায়। ভগবান সমস্ত জীবের ঈশ্বর, কারণ এই জগতে বর্তমান অবস্থান করার সময় তিনি বিস্ময়কর ও অতি মানবীয় সমস্ত কার্যকলাপের প্রদর্শন করেন। তাই ভগবান সবসময়ই পরম তত্ত্ব এবং তিনি স্বয়ং ও তার রূপের মধ্যে গুণ ও দেহের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে প্রশ্ন উঠতেই পারে, ভগবান কেন এই জগতে আবির্ভূত হন এবং আবার অন্তর্নিহিত হয়ে যান? সেই কথা পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সাত নাম্বার শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় এবং অভ্যর্থের বা অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। তাৎপর্য: এখানে সৃজামি কথাটি তাৎপর্যপূর্ণ। এই সৃজামি কথাটির সৃষ্টির অর্থে ব্যবহৃত হয়নি, কারণ পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান, তাই ভগবানের রূপ বা দেহ কখনো সৃষ্টি হয় না। সুতরাং সৃজামি অর্থে ভগবান স্বীয় স্বরূপেই নিজেকে প্রকাশ করেন। ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান, তাই ভগবানের রূপ বা দেহ কখনো সৃষ্টি হয় না। সুতরাং সৃজামি অর্থে ভগবান স্বীয় স্বরূপেই নিজেকে প্রকাশ করেন। যদিও নির্দিষ্ট সময় অর্থাৎ ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে ভগবান তার স্বরূপে আবির্ভূত হন।
কিন্তু তিনি প্রকৃতির কোনো বিধি নিয়মের অধীন নন। তিনি সম্পূর্ণ তার ইচ্ছা অনুসারে নানাবিধ লীলা করেন। তিনি স্বরাট। তাই যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয়, তখন ভগবান তার ইচ্ছা অনুসারে এই জগতে অবতরণ করেন। ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে এবং বেদের এই নির্দেশগুলির যথাযথ আচরণ না করাটাই অধর্ম। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, এই সমস্ত নির্দেশগুলি ভগবানের আইন। ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন। বেদ ভগবানেরই বাণী এবং আদিতে ব্রহ্মার হৃদয়ে তিনি এই জ্ঞানের সঞ্চার করেন। তাই ধর্মের বিধান হচ্ছে সরাসরিভাবে ভগবানের আদেশ। ধর্মতু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবদ গীতার সর্বত্রই এই তত্ত্বের বিশদ বর্ণনা করা হয়েছে। ভগবানের নির্দেশে এই তত্ত্বের প্রতিষ্ঠা করাই বেদের উদ্দেশ্য। গীতার উপসংহারে ভগবান স্পষ্টভাবেই বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সব কিছু পরিত্যাগ করে কেবল তার শরণাগত হওয়াই সর্বশ্রেষ্ঠ ধর্ম। বৈদিক নির্দেশগুলি মানুষকে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে সাহায্য করে। আর যখনই অসুরেরা অথবা আসরিক ভাবাপন্ন মানুষেরা তাদের বাধার সৃষ্টি করে, তখন ভগবান আবির্ভূত হন। শ্রীমদ্ ভগবত থেকে আমরা জানতে পারি, যখন জড়বাদে পৃথিবী আচ্ছন্ন হয়ে গিয়েছিল এবং জড়বাদীরা বেদের নাম করে যথোচ্চার করেছিল, তখন শ্রীকৃষ্ণের অবতার বুদ্ধদেব অবতরণ করেছিলেন। বেদে কোন কোন বিশেষ অবস্থায় পশু বলি দেবার বিধান আছে, কিন্তু আসরিক ভাবাপন্ন মানুষেরা বৈদিক সিদ্ধান্ত অনুসরণ না করে নিজেদের ইচ্ছা মতো পশু বলি দিতে শুরু করে। এই অনাচার দূর করে বেদের অহিংসা নীতির প্রতিষ্ঠা করার জন্য ভগবান বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। এভাবে ভগবানের সমস্ত অবতারই কোনো বিশেষ উদ্দেশ্য সাধন করবার জন্য এই জড় জগতে অবতরণ করেন এবং শাস্ত্রে তাদের উল্লেখ থাকে। শাস্ত্রের প্রমাণ না থাকলে কাউকে অবতার বলে গ্রহণ করা উচিত নয়।
ভগবান যে কেবল ভারত ভূমিতেই অবতরণ করেন, এই ধারণাটি ভুল। তিনি তার ইচ্ছা অনুসারে যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো সময়ে অবতরণ করতে পারেন। প্রত্যেক অবতরণে নির্দিষ্ট ধর্ম সম্বন্ধে ততটুকুই ব্যাখ্যা করেন যতটুকু সেই বিশেষ অবস্থার মানুষেরা হৃদয়ঙ্গম করতে পারে। কিন্তু উদ্দেশ্যটি একই থাকে, ধর্ম সংস্থাপন করা এবং মানুষকে ভগবতমুখী করা। কখনো তিনি স্বয়ং আবির্ভূত হন, কখনো তিনি তার পুত্র অথবা ভৃত্যরূপে তার প্রতিনিধিকে প্রেরণ করেন, আবার কখনো তিনি ছদ্মবেশে অবতরণ করেন। অর্জুনের মতে মহাভাগবতকে ভগবান ভগবদ্গীতা শুনিয়েছিলেন, কারণ ভগবদ্গীতার মর্মার্থ উন্নত বুদ্ধি সমত্তপন্ন মানুষেরাই কেবল বুঝতে পারেন। দুই আর দুয়ে চার হয়, এই গাণিতিক তত্ত্ব প্রাথমিক স্তরে সত্য, আবার গণিতের উচ্চ পর্যায়ে পাঠেও সত্য, কিন্তু তবুও গণিতের উচ্চ নিচ স্তরভেদ আছে। প্রতিটি অবতারেই ভগবান একই তত্ত্ব জ্ঞান দান করেন, কিন্তু অবস্থা ভেদে তাদের উচ্চ ও নিম্ন মানব সম্পন্ন বলে মনে হয়। উচ্চ মানের ধর্মের অনুশীলন শুরু হয় বর্ণাশ্রম ধর্ম সমানিত সমাজ ব্যবস্থার মাধ্যমে, যে বিষয়ে পরে আলোচনা করা হবে। ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে সর্বত্র সকলকে কৃষ্ণ ভাবনায় উদ্ধত করা। কেবলমাত্র বিভিন্ন অবস্থায় পরিপ্রেক্ষিত কখনো এই ভাবনার প্রকাশ, আবার কখনো।